Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি মেনলি কিন্তু টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফি তার লাস্ট যে টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হলো আজকে ডে ওয়ান, সেই ডে ওয়ান নিয়ে আমরা একটু আলোচনা করব। মেনলি কিন্তু কিন্তু বিশাল বিশাল আপডেট রয়েছে, কেননা টিম ইন্ডিয়া যে রয়েছে সেই টিম ইন্ডিয়ার দলে কিন্তু একটা ব্যাপক এক্সচেঞ্জ অর্থাৎ ব্যাপক কিন্তু আমরা টিমে পরিবর্তন দেখতে পেয়েছি। বিশেষ করে দলের অধিনায়ক রোহিত শর্মা গত কয়েকদিন ধরে কিন্তু সেই কথোপকথন অর্থাৎ সেই কথাটাই সবারই কানে কানে ঘুরপাক খাচ্ছে, রোহিত শর্মাকে কি টিম থেকে ড্রপ করা উচিত কিনা। পক্ষান্তরে কিন্তু টিম ম্যানেজমেন্ট রোহিত শর্মাকে টিম থেকে সরিয়ে দিয়েছে, অর্থাৎ সরিয়ে দিয়েছে বলতে তোমার টসের সময় কিন্তু বর্তমান ক্যাপ্টেন বুমরা কিন্তু জানিয়ে দিয়েছে রোহিত শর্মা দলের স্বার্থে নিজেই টিম থেকে সরে গিয়েছে। বাস্তবে কি সেটা তো অবশ্যই আমরা কেউ বলতে পারবো না, নিজেই সরিয়ে গিয়েছে নাকি সরিয়ে দেওয়া হয়েছে, এটা বিশাল বড় একটা প্রশ্ন। আর নেক্সট কিন্তু আমরা প্রসিদ্ধ কৃষ্ণাকে আমরা দেখতে পেয়েছি আকাশদীপের জায়গায়। তো যাই হোক, সেই রোহিত শর্মার জায়গায় কিন্তু শুভমান গিল এসেছে এবং আমরা আকাশদীপের জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণাকে দেখতে পেয়েছি। তো এইটি কিন্তু এটা হলো কিন্তু তোমার টিমের কমিউনিকেশন মানে টিমের কন্ডিশন। এই পরিস্থিতিতে এই টিম নিয়ে কিন্তু খেলতে নেমেছিল টিম ইন্ডিয়া। টসে জিতে দলের অধিনায়ক বুমরা ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং ব্যাটিং করে টিম ইন্ডিয়া কিন্তু একশো পঁচাশি রানের বেশি এগোতে পারেনি। যদি টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের পারফরমেন্স বলি, সেখানে কিন্তু সবচেয়ে হায়েস্ট রান ঋষভ পান্তের ব্যাট থেকে আমরা দেখতে পেয়েছি আজ। জসওয়াল দশ করেছে, কে এল রাহুল রান পায়নি, গিল কুড়ি করেছে, একটু ভালো শুরু করলেও কিন্তু গিল শেষে এগোতে পারেনি। ঋষভ পন্থ সবচেয়ে হায়েস্ট চল্লিশ রান করেছিল মানে করেছে, বাকিরাতেও কীরকম দাঁড়াতে পারেনি। শেষের দিকে বুমরা বলার হয়েও কিন্তু একশো উনত্রিশ স্ট্রাইক রেটে বাইশ রান করে। তো যাই হোক, এর পরপক্ষিতে কিন্তু ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া এবং দিনের শেষে কিন্তু অস্ট্রেলিয়াও ওসমান খাওয়াজার উইকেটটি হারিয়ে ফেলে। তো এই পরিস্থিতির মধ্যে টেস্ট ম্যাচটি রয়েছে। এই টেস্ট ম্যাচ যদি হেরে যায় ডাব্লিউটিসির ফাইনাল থেকে একদম কিন্তু ইন্ডিয়া বাই বাই, কোনো কিচ্ছু করার থাকবে না। যদি জেতে তাহলে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা যে দুঃখিত অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা যে টেস্ট সিরিজ রয়েছে দুই ম্যাচের, তার উপর ফোকাস থাকবে টিম ইন্ডিয়ার। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং নেক্সট অর্থাৎ এই ভিডিওর এই তোমার এই টেস্ট ম্যাচে ইন্ডিয়ার ফলাফল কিন্তু একটা ব্যাপক ডাব্লিউটিসির ফাইনালে প্রবেশের বাধা মানে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু ব্যাপক এই টেস্ট ম্যাচটি জিততেই হবে। তো এই ভিডিওটা এই আপডেটগুলো দেওয়ার ছিল। বাকি ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। Bye bye.